আকা, এক গিলাস পানি দে তো রে বেটা। না, কোনো বেটা আমার কথা শুনে না। একটা ভাঙ্গা ফুটা ঘরের ভিতরে আমাকে ফেলে রেখে কোনো আদর নেই, যত্ন নেই, কিচ্ছু নেই। একটা মেয়ে যদি আমি জন্ম দিতুম, আমার মনের কথা সব কইতে পারতুম। মেয়ে কি জিনিস বুঝতে পারছি। এই দুই ছেলে আমার ফসলি জমিটাকে বিক্রি করে খেয়ে বসে বসে সব পয়সা নষ্ট করে দিল। আর এখন দামি মালদার জমিটা, 2 বিঘা জমিটাকে বিক্রি করার লেগা পিছে পড়ে আহে ছেলেরা। কাকে হার মনের কথা কহবো? এ ওপরওয়ালা, তুমি শুনছো? আমি বেঁচে থাকতে থাকতে আমার দুই ছেলেকে প্রমাণ করিয়ে যাব যে বাপ কি জিনিস। বাকিটা তুমি দেখবা ওপরওয়ালা, দেখবা তুমি। আমি আর বেশি দিন মনে হয় বাঁচবো না।
মেহেদি, মাকে তো মরা মেলা দিন হয়ে গেল।
হ্যাঁ।
তো বাপকে তো ভাঙ্গা ফুটা ঘরে থুয়ে আহি, পুরানা জিনিসপত্রের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এতদিন তো বাপকে ফুসলা ফুসলা ফসলের জমিটা বেচে খাইনি বসে বসে।
হ্যাঁ।
তো বা এক কাজ কর, বাপকে মেরে ফেল দে, দিয়ে ওই মালদার 2 বিঘা জমি আছে না, ওইখানে বেচে টেচে হারা দুবাই চলে যাবো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে? চ, দেরি কেন করছিস, চ।
চ, চ।
আরে আকা, বাপকে তো মেরে ফেলে হলো।
ভোগা দিয়া কান্দবো, চল চল।
কাকা, বাপকে তো মরা 2 মাস হয়ে গেল। তো এক কাজ কর, মালদার জমি খানিকে বেচে হারা দুবাই চলে যাবো।
হ্যাঁ, তো ঢুক, দলিল খান ঢুক।
তো ঠিক আছে, ঢুক। আরে আকা, কেউ মনে হয় বের থেকে হাঁক মারছে, চল তো যা দেখি।
কি দরকার?
Firoj শেখের বাড়ি?
হ্যাঁ, Firoj শেখ আমার বাবা, আমরা দুই ভাই।
হ্যাঁ, তো Firoj শেখ মরার আগে আপনাদের পুরো বাড়ি আর মালদার 2 বিঘা জমিটা সরকারের নামে লিখে দিয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ, আপনারা কালকের মধ্যে সব বাড়ি ঘর ছেড়ে চলে যাবেন। বাপ কি জিনিস, মা কি জিনিস আপনারা বুঝতে পারেননি। এবার বাইরে খেটে খাবেন আর ঘুরবেন। এবার আপনারা সংসারটাকে নষ্ট করছেন। বাপ মা কি বুঝতে আপনাদের তখন?